সিদ্ধ হয়। ইহাই প্রভুর বাক্য। আর পবিত্র বাইবেল আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা যখন একে অন্যের সাথে সেই স্বর্গীয় প্রেমের বন্ধনে মিলিত হই, তখন ঈশ্বরের প্রেম আমাদের মধ্য দিয়ে সিদ্ধ হয়। আর খ্রিস্টতে বোন অ্যাঞ্জেলা এবং ভাই গিলবার্টের এই পবিত্র বিবাহ অনুষ্ঠান আমরা প্রার্থনা এবং প্রশংসা আরাধনার মধ্য দিয়ে সর্বশক্তিমান পিতা ঈশ্বরের চরণে এই সময় উৎসর্গ করতে চাই। এ সময় রেভারেন্ড জেসন সৌরভ অধিকারী আসবেন এবং আমাদেরকে প্রার্থনায় নিয়ে যাবেন এবং পরবর্তীতে বেথেল কয়ারের সাথে আমরা প্রভুর প্রশংসা এবং আরাধনায় মিলিত হব।
আসুন আমরা একটু উঠে দাঁড়াই। প্রভুর বাক্য থেকে একটা পদ আমি পড়বো, তারপরে আমরা প্রার্থনার মাধ্যমে এই পবিত্র অনুষ্ঠানকে প্রভুর হস্তে সমর্পণ করব। Song of Solomon chapter eight verse seven says, Many waters cannot quench love, rivers cannot wash it away. বহু জল প্রেম নিবারণ করিতে পারে না, নদীর স্রোত তাহা ডুবাইয়া দিতে পারে না। আমেন। আসুন আমরা প্রার্থনা করি যাতে প্রভু এই নতুন দাম্পত্য জীবন হতে যাচ্ছে তাদেরকে আশীর্বাদ করে। বাংলাদেশে আমরা জানি শুধু স্বামী স্ত্রী নয়, কিন্তু দুটি পরিবার তারা এক হতে যাচ্ছে, যাতে প্রভুর আশীর্বাদ তাদের মধ্যে চিরন্তন বিরাজমান। আসুন আমরা প্রার্থনা করি। পবিত্র পবিত্র বাহিনী সদাপ্রভু ঈশ্বর, পুনরুত্থিত যীশু খ্রিস্টের নামে আমরা তোমাকে ধন্যবাদ দিই যে আজকে সেই গিলবার্ট এবং অ্যাঞ্জেলাকে প্রভু তুমি একত্রিত করতে যাচ্ছ। প্রভু আমাদের হৃদয় আনন্দিত আজকে। প্রভু আমরা তোমাকে কৃতজ্ঞতা জানাই যে তুমি এই পরিকল্পনা করেছো। আমরা বিশ্বাস করি, আমরা তাদের দুজনকে বিশেষ আশীর্বাদ করি, তাদের মন প্রাণ দেহ আত্মাকে তুমি প্রস্তুত করো যেন এই নতুন জীবনে তোরা তারা তারা তোমাকে প্রথম স্থান রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারে। প্রভু আজকে এই বিবাহ অনুষ্ঠানের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু তোমার কাছে আমরা সমর্পণ করি। প্রভু যিনি বাক্য থেকে প্রচার করবেন, বিবাহ অনুষ্ঠান পরিচালনা করবেন, প্রশংসা আরাধনা টিম এবং অন্য যতজন থাকবে প্রভু সবাই মনে যেন তোমার নাম উদিত হয় এবং তোমার প্রশংসা গৌরব উচ্চীকৃত হয়। প্রভু সমস্ত প্রশংসা আরাধনা তোমার হোক। যিশুর প্রার্থনা আমরা তোমার পবিত্র নামে করি, আমেন, আমেন। আসুন আমরা প্রশংসা আরাধনা করি। সকলে বসি আমরা।
ঈশ্বর প্রভু, আমি হই আপন হারা, দেখি যখন তব ছায়া তারা ঝড় মেঘমালা করে প্রকাশ তব সুকর্ম। গায় আমার প্রাণ। গায় আমার প্রাণ সদা তোমারি গান। তুমি মহান, তুমি মহান, আমার হবে তোমার। তুমি।